লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট 295টির বেশি আসনে জিতবে বলে দাবি করেছেন কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খড়গে। শেষ ধাপের ভোট গ্রহণ শেষে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের নেতাদের বৈঠকের পর দাবি করেন তিনি। বৈঠকটি দিল্লিতে খড়গের বাসভবনে অনুষ্ঠিত হয়। তিনি সাংবাদিকদের বলেন, ইন্ডিয়া জোট অন্তত 295 আসন পাবে, এর বেশিও হতে পারে, কিন্তু কম হবে না। আমরা সব নেতার সঙ্গে আলোচনা ও ভোট বিশ্লেষণ করে এমন সিদ্ধান্তে উপনীত হয়েছে। ইন্ডিয়া জোট এবার যে এত আসন পাচ্ছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। এটা জনগণের জরিপ, মানুষ যেসব তথ্য দিয়েছেন তার ভিত্তিতে এই জরিপ করা হয়েছে। তিনি অভিযোগ করেন, লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে বিজেপি নিজেদের মতো একটি গল্প তৈরি করার চেষ্টা চালাচ্ছে। তাদের সেই চেষ্টার বিরুদ্ধে নির্বাচনী ফলাফল নিয়ে সত্যটা জনগণের কাছে তুলে ধরতে চায় ইন্ডিয়া জোট। মল্লিকার্জুন খড়গে বলেন, সরকারি জরিপ হয়, তাদের বিজেপির কাছে জরিপ তৈরির নানা উপায় আছে। এছাড়া তা প্রচারের জন্য সংবাদ মাধ্যমও আছে। উল্লেখ্য, শনিবার 7 রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চলে 57 আসনে ভোট হয়েছে। এর মধ্য দিয়ে লোকসভা নির্বাচনের 543 আসনে ভোট গ্রহণ শেষ হয়েছে। মঙ্গলবার 4 জুন ফলাফল ঘোষণা করা হবে।